গুড মর্নিং এভরিওয়ান, আজকে তোমাদের সবার সাথে আমার ডেলি রুটিন শেয়ার করব। প্রতিদিন ঘুম থেকে উঠে আমি নিজেকে কীভাবে কেয়ার করি, কীভাবে প্যাম্পার করি, কীভাবে দিন শুরু করি। সো ঘুম থেকে উঠে নিজেকে একটু টাইম দিই আগে, তারপর যাই কুটু সোনার কাছে, দেখি ওর খাবার আছে কিনা ঠিক মতো। এরপর ওকে একটু নিচে নামায় দিই, কজ ও আমাকে দেখলেই নিচে নামার জন্য অস্থির হয়ে থাকে। আর ওকে আমি আমার রুমেই রেখি আমার সাথে, কজ ওকে ঘুম থেকে উঠে দেখলেই শান্তি লাগে। এরপর চলে যাই আমি দুনিয়ার সব থেকে টাফ কাজটা করার জন্য, ভাই ব্রাশ করতে। সেই ছোট্টবেলা থেকে কি যে লেজি লাগে আমার, কি বলবো। এরপর চুলটাকে সুন্দর মতন বেঁধে নিয়ে চলে যাই আমি স্কিন কেয়ার করতে, কজ আমার মনে হয় সকালবেলা স্কিনটাকে সুন্দর মতন কেয়ার করলে সারাটা দিন একেবারে ফ্রেশ ফিল হয়। সো আমি এখানে ফেস ওয়াশ দিয়ে আমার ফেস ক্লিন করে নিচ্ছি। ও এর মধ্যে আমি একটু ঢং ঢং করি, এটাকে সেলফ লাভ বলতে পারো, সেলফ প্যাম্পার বলতে পারো। I love pamper, আমার সারাটা দিন অনেক হ্যাপি যায়। সো এরপর আমি হচ্ছে গিয়ে ফেসটাকে সুন্দর মতন মুছে নিয়ে যদি কোনো মাস্ক থাকে সেটা ইউজ করি, দেন হচ্ছে sunscreen, moisturizer and of course lip balm. ও আরেকটা কথা, এই গরমের মধ্যে কিন্তু অবশ্যই দুই ঘন্টা পর পর সানস্ক্রিন মাস্ট। এরপর আমি চলে যাই আমার মর্নিং ড্রিঙ্কসে। এখানে একটুখানি পানি, একটু লেবু আর কফি। খেতে খুবই বিস্বাদ, খুবই বাজে, বাট তারপর আমি খুশি খুশি মনে খেয়ে নেই, কজ এটা খেলে সারাটা দিন আমার অনেক বেশি এনার্জেটিক ফিল হয়। এটা খেতে খেতে আমি জানলা দিয়ে বাইরের নেচার এনজয় করি। আর এভাবেই আমি অন্যান্য সব কাজ শুরু করার আগে আমার প্রত্যেক দিনের দিন শুরু করি। তোমাদের কিভাবে দিন শুরু হয়, অন্যান্য কাজ শুরু করার আগে কী কী করো নিজের জন্য প্রতিদিন সকালে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।